রাজমিস্ত্রির কাজ তো আমরা অনেকই করি, কিন্তু আমরা কয়জন পারি একটা সাইডের দায়িত্ব পাইতে বা একটা সাইডের ফোরম্যানি করতে? তো আমাদের যে কোনো সাইডের একটা ফোরম্যানি দায়িত্ব পাইতে বা কাজের কোনো দায়িত্ব পাইতে হলে আমাদের তিনটা কাজ অবশ্যই করা যাবে না। সেই তিনটে কাজ হলো, এক নম্বর কি, এই তিনটি কাজ যদি আপনি কন্টিনিউ মাইনা চলতে পারেন তাহলে অবশ্যই আপনি যে কোনো সাইডের দায়িত্ব পাবেন বা যে কোনো সাইডে ফোরম্যানি করতে পারবেন। এক নম্বর হচ্ছে হিংসা, বা কখনো হিংসা করা যাবে না। যে আপনি যখন কাজ না পাচ্ছিলেন তখন আপনাকে কাজে একটাই মিস্ত্রি লাগাইছে, সে সেখানে আপনি কাজ যখন না পাইলেন তখন ওখানে গেলেন, ওখানে যেয়ে তখন সেই লোকটার সাথে হিংসামো শুরু করলেন যে আমার বেতন কম, এই কম, সে কম, আপনি কাজ কী পরিমাণ কাজ করেন না করেন সে দায়িত্ব থাকে, সে কিন্তু আপনার বেতন ধারণ নির্ধারণ করে দেয় এবং কোথায় কাজ দিলে ওই আমার থেকে ছোটো, সে ছোটো হোক বা বড়ো হোক ভাই, অবশ্যই সে কিন্তু সেটার দায়িত্ববান ফোরম্যান, কিন্তু অবশ্যই তা তাকে কমন মেনে আপনাকে চলতে হবে। সো ওই ছোটো হোক বা বড়ো হোক, ওখানে যদি আপনি কমন মেনে না চলেন কিন্তু কখনো আপনি সাকসেসফুল হতে পারবেন না। আর দু নম্বর হচ্ছে রাগ। আমরা কিন্তু অনেকে অনেকে এই কাজগুলো করে বসে থাকি ভাই। আমরা অনেকে রাগের মাথায় দেখবেন যে বছরের ভিতরে চার পাঁচটা কন্ডাক্টর চেঞ্জ করি, হাজার হাজার কন্ডাক্টর চেঞ্জ করি, কিন্তু হয়তো বা আপনি যে কোনো জায়গাতে কাজ করবেন না কেন কন্ডাক্টর ভালো মন্দ দু একটা কথাবার্তা বলবে, সো ওগুলো মাইনে কাজ করতে হবে, ধৈর্য ধারণ করে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনার সফলতা হবে বা সেটা ফোরম্যানি হতে পারবেন। ধৈর্য ধারণ ধৈর্য ধারণ করে যদি আপনি কোনো কাজ না করেন তাহলে কিন্তু কখনও কিন্তু সফল পায় হবে না বা সেটা ফোরম্যানের দায়িত্ব পাবেন না। তিন নম্বর হচ্ছে বিবেক। আসলে ভাই এটা সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে বিবেক। আসলে আমরা অনেকে রাজমিস্ত্রির কাজ করি কিন্তু আমাদের ভাই বিবেক থাকে না, যে আমি যে কন্ডাক্টরের বা যে ওনারের কাজ করি না কেন কিন্তু আমরা বিবেক বলে কাজ করি না। কিন্তু আমি অন্তত আমাদের এই বিবেকটা থাকা দরকার যে আমি সারাদিনে কী কাজ করলাম বা আমার হাজিরাটা উঠলো কিনা, বা আমার সাথে একটা হেল্পার আছে, একটা মিস্ত্রি আছে, দৈনিক হাজার টাকা আর আটশো টাকা বেতন আর আঠারোশো টাকা, আমি আঠারোশো টাকার কাজ করতে পারলাম কি না, হয়তো বা কাজের ফাঁকে দু একদিন এদিক সেদিকে হয়তো বা কোনো একদিন কম হবে, কোনো দিন একদিন বেশি হবে, কিন্তু আমাকে আপনাকে অ্যাভারেজ করতে হবে যে আমি যে সারাদিন কাজ করলাম সে আমাদের নিজের হাজিরাটা উঠলো উঠলো কি না। কিন্তু আমরা অনেকে বিবেক দিয়ে কাজ করবো, কিন্তু আমরা অনেকে বিবেক নিয়ে কাজ করি না ভাই। বিবেক ছাড়া কাজ করলে কিন্তু কখনো সফলতা অর্জন করা যাবে না বা কোনো সাইডে ফোরম্যানের চান্স পাওয়া যাবে না। কিন্তু আপনাদের প্রতি আমার সবার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা অন্তত এই তিনটা কাজ মাইনা চলবেন। এক নম্বরে হিংসা, রাগ, বিবেক, এই তিনটা কাজ যে মেনে না চলতে পারবে সে কখনো কোনো সাইডের দায়িত্ব বা ফোরম্যানি করতে পারবে না। হ্যাঁ, তার ভিতরে ভাই কোনো একটু শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, কাগজ কলম বুঝতে হবে, লোক পরিচালনার ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি যে কোনো সাইডের দায়িত্ব পাবেন।